পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। উচিত কথা কইলে সবাই বলে শালা জমানা খারাপ হায়, উচিত বলা মানা, উচিত বলা মানা। উচিত কথা যে কয় মরলে বলা হয়, অনুচিতের আমল উচিত জায়গা পায় না, জমানা খারাপ হায়, উচিত বলা মানা, উচিত বলা মানা। এখন একটা হিন্দি গান হবে। तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। कितना मैं चाहूँ तुझे ओ, कोई किसी को ना चाहे। कितना मैं चाहूँ तुझे ओ, कोई किसी को ना चाहे। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার কোলে আয়। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার কোলে আয়। অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, সেই তুমি চলে গেলে দুঃখ দিয়ে। তুমি হীনা মরুভূমি আমার জীবন, এখন আমার কাছে নেই তো আপন। কত যে আশা দিয়েছ আমাকে, কত যে ভালোবেসেছি তোমাকে, তুমি আমার কত যে আপন।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, বলো বলো আর বলো লাগছে মন্দ নয়, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। সুখী হয়।
আপনার ব্লগ করতে হইব, বিভিন্ন জায়গায় জায়গায় যাইতে হইব, যাইয়া ব্লগ।
হ্যাঁ রে দাদু, এটাই করতে হবে।
আপনি বিভিন্ন জায়গায় জায়গায় যান না তো,
বিভিন্ন জায়গায় যায় ভিডিও করতে হইব, ছাড়তে হইব।
আপনার হচ্ছে ব্লগ, এগুলো করলে তাহলে।